আলী ছাড়া পার পাবে না কবরে ও হাসরে, আলী ছাড়া যাবে না কখনো জান্নাত মাঝারে। আলী ছাড়া পুলসিরাত পার হতে বাধা পাবে, তুমি ছাড়া সবাই একদিন না একদিন জান্নাত যাবে। আলী আলী করতে যাদের দ্বিধা হয় দিলে,
আলী আলী করতে যাদের দ্বিধা হয় দিলে,
আলী আলী করতে যাদের দ্বিধা হয় দিলে, শয়তানের দলে আছে
তারা সকলে,
শয়তানের দলে আছে তারা সকলে। হায় আলীর নাম শুনলে যাদের ভেতরটা জ্বলে, আলীর নাম শুনলে যাদের
ভেতরটা জ্বলে, শয়তানের দলে আছে তারা সকলে, শয়তানের দলে আছে তারা সকলে।
হায় নবীর কাঁধে চড়ে যিনি কাবারি বুত ভেঙেছে, দুবা সুরাজ্জার তরেতে আবার ফিরে এসেছে। খোদার দিদার না করে সেজদা থেকে উঠেননি, আলীর মতো ধ্যানের নামাজ কখনো কেউ পড়েনি। আলীর নারা শুনলে যাদের হৃদয়টা জ্বলে,
আলীর নারা শুনলে যাদের হৃদয়টা জ্বলে,
আলীর নারা শুনলে যাদের হৃদয়টা জ্বলে,
শয়তানের দলে আছে তারা সকলে,
শয়তানের দলে আছে তারা সকলে।
আলীর নাম শুনলে যাদের ভেতরটা জ্বলে, আলীর নাম শুনলে যাদের ভেতরটা জ্বলে,
শয়তানের দলে আছে তারা সকলে,
শয়তানের দলে আছে তারা সকলে।
মুশকিল কুশা হয়ে তুমি দুনিয়াতে আসিলে, আলী নামে কাবা ঘরে তুমি যে জন্ম নিলে, তোমার ওই ছোঁয়ায় কাবা ঘর রুতবা পেল। সব মমিনের কেবলা দেখো ওই যে কাবা ঘর হলো। আলীর কথা শুনলে যারা ব্যথা পাই দিলে,
আলীর কথা শুনলে যারা ব্যথা পাই দিলে,
আলীর কথা শুনলে যারা ব্যথা পাই দিলে,
শয়তানের দলে আছে তারা সকলে, শয়তানের দলে আছে তারা সকলে। আলীর নাম শুনলে যাদের ভেতরটা জ্বলে, আলীর নাম শুনলে যাদের ভেতরটা জ্বলে, শয়তানের দলে আছে তারা সকলে, শয়তানের দলে আছে তারা সকলে।
মাওলা আলীর মোহাব্বত যার দিলেতে থাকবে না, শত নামাজ পড়লেও তো কাজ তাহার হবে না। আলী ছাড়া যতই ডাকো খোদা সারা দেবে না, হাসরেতে নবীর সাফায়াত তুমি পাবে না। আলীর নামে শুনলে যারা মৌলানা বলে,
আলীর নাম শুনলে যারা মৌলানা বলে,
আলীর নাম শুনলে যারা মৌলানা বলে,
শয়তানের দলে আছে তারা সকলে, শয়তানের দলে আছে তারা সকলে। আলীর নাম শুনলে যাদের ভিতরটা জ্বলে, আলীর নাম শুনলে যাদের ভিতরটা জ্বলে, শয়তানের দলে আছে তারা সকলে, শয়তানের দলে আছে তারা সকলে।
হাই মাতম করো মোমেনগণ যদি হও আলীর গোলাম, তার হোসেন রক্ত দিয়ে বাঁচিয়েছে ইসলামের নাম। গর্ব করে বলতে থাকো আমরা হলাম হুসাইনি, বাধা দেরা দেবে ওদের আলীর সাথে দুশ্মনী। হাসরেতে থাকবে ওরা এজিদের দলে,
হাসরেতে থাকবে ওরা এজিদের এই হাসরেতে থাকবে ওরা এজিদের দলে, শয়তানের দলে আছে তারা সকলে, শয়তানের দলে আছে তারা সকলে। আলীর নাম শুনলে যাদের ভেতরটা জ্বলে, আলীর নাম শুনলে যাদের ভেতরটা জ্বলে, শয়তানের দলে আছে তারা সকলে, শয়তানের দলে আছে তারা সকলে।
এই अली के दुश्मनों, तुम्हारे लिए जन्नत हराम है। बेशक।